জঙ্গলের নিরিবিলি কোণে ছিলেন এক শান্ত ও গম্ভীর মুনি। প্রতিদিন ভোরে সূর্য ওঠার আগেই তিনি বসতেন ধ্যানে আর মন্ত্রপাঠ করতেন প্রাণ ভরে, মন দিয়ে।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
একদিন আশ্রমের বাইরে ছায়াঘেরা বৃক্ষতলে বসে মুনি গভীর ধ্যানে মগ্ন ছিলেন। শান্ত বাতাস, পাখির ডাক আর প্রভুর নাম, চারিদিকে শুধু ঈশ্বরময়তা।
ওম নম, ওম নম, ওম। এ কি, মনে করছে না?
এত বছর ধরে পড়ছি, আজ হঠাৎ কেন মনে নেই? কে আমার মন্ত্র সরালো?
মুনি ভাবলেন, কেউ নিশ্চয়ই আমার মন্ত্র চুরি করেছে। তাই তিনি একে একে জঙ্গলের প্রাণীদের ডাক দিলেন, জানতে চাইতে লাগলেন, কে আমার মন্ত্র চুরি করেছে?
ঋষি মশাই, আমি মন্ত্র চুরি করিনি। আমি তো শুধু কলা খেতে জানি। কিভাবে মন্ত্র চুরি করব? হি হি হি।
ঋষিমশাই, আমি তো গান গাই, আর কিছুই করি না, কিছু জানি না। আমার কাছে মন্ত্র চুরি করার কোনো প্রশ্নই নেই।
ঋষিমশাই, আমি তো এত ধীরে চলি, আমি কিভাবে মন্ত্র চুরি করব? কিছুই জানি না, আমি শুধু ধীরে হাঁটি।
সবাই যখন চলে গেল, মুনি বসলেন একা ধ্যানে।
ওম নমঃ শিবায়। এই তো, এই তো সেই মন্ত্র।
আমি বুঝতে পারছি, আমার মন্ত্র কেউ নেয়নি, আমার মনই একটুখানি ভুলে গিয়েছিল। যা সত্যি নিজের, সেটা হারায় না, শুধু মনটা জাগিয়ে রাখতে হয়।
যা সত্যি নিজের, তা বাইরে নয়, ভিতরে খুঁজতে হয়। মন স্থির রাখলেই সব পাওয়া যায়।
এই গল্পটা যদি মনে থাকে, তাহলে সাবস্ক্রাইবটা ভুলে যেও না, না হলে মন্ত্রের মতো ভিডিওটাও হারিয়ে যাবে।